বন্ধুরা, আমার বাড়ির সামনে কত জল জমে গেছে, ওই দেখো জলে মাছ খেলা করছে, ভীষণভাবে জল জমে গেছে, জলে মাছ খেলা করছে। মাছ দেখতে পাচ্ছি না, মানে আমি সকালবেলায় উঠে যে এরকম মিশুকে হাসুকে হাসির কথা বলবো তা না, আমি শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি যে মাছ ধরাধরি করছে, মাছ ভেসে যাচ্ছে বলছে। অনেক দিন পর এখানে জল জমলো, এই তিন বছর, সেই আমরা একুশ সালে জল দেখেছি এখানে, সারা বেহালাতেই জল জমেছে। একুশ সালে আমি যখন বাড়ির ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম প্রমোটারের কাছে, তখন জল জমেছে। আর এই এখন জল জমলো এই সালে। আর এই দু বছর বাইশ সালেও আছি আমি এখানে, জল জমেনি, তেইশেও আছি জল জমেনি, চব্বিশে এই জল জমলো। সারা বেহালাতেই জল জমে গেছে। এরকম বেহালা এমনিতেই জলে ভাসে, বেহালা কেন যাদবপুরও মনে হয় জল হয়ে গেছে, যাদবপুরেও জল হয় তো, হয়েছে মনে হয়, দেখছি যাদবপুরেও জল হয়ে গেছে। জল দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে জল, এই দেখো, এই দেখো জল, এই দেখো কলকল করছে জলে। বেশ অনেক জল না হলে ওরকম কলকল করে না। আমি শুয়েছি রাত্রি তিনটে দশে, তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালে ওই যে দু ঘন্টা ঘুমালাম, সাড়ে ছটায় উঠে দেখি তখনও বৃষ্টি হচ্ছে এরকমভাবে। ওরকম হচ্ছে না জোরে জোরে, তবে এরকম হয়ে যাচ্ছে। এখনও ঝড় বাতাস আছে, এখনও ঝড়টা হচ্ছে আবার, ওই যে দেখছো কী অবস্থা হচ্ছে। এবার তো শুনছি দুর্গাপুজোর আগেও খারাপ হবে আর কি পৃথিবীতে, আবার দুর্গাপুজোর পরেও হবে, কারণ মা দুর্গা আসা যাওয়া দুটোতেই খারাপ জিনিস আছে নাকি পঞ্জিকায় দেখলাম। ওই ঘটক আর দোলায় গমন এরকম ব্যাপার থাকে না, ঘটকে গমন, আমি দুটো ভুলে গেছি, পরে দেখে বলে দেবো এইগুলো, পঞ্জিকাটা দেখে সব বলে দেবো। এখন এইটুকুই থাক। আমি এতক্ষণ একটু শুয়েছিলাম, আমি শুনতে পাচ্ছি, উঠে কি করব, কাজ করতে ইচ্ছা করছে না।
চাও খাইনি, আমি শুয়েই আছি। শুয়ে শুয়ে আমি আবার ঘুমিয়েও পড়েছি, একটা স্বপ্ন দেখছি। দেখতে দেখতে আবার আমার হঠাৎ মনে হলো যে আমার বর কি অফিস যাচ্ছে, দেখি তো জলের মধ্যে ভাসে ভাসে কষ্ট পাবে, যাই বলি গিয়ে তাড়াতাড়ি করে দৌড়চ্ছি, উনি বাথরুমে চান করছে। উনি তো রাস্তার পরিস্থিতি জানে না, যথারীতি অফিসের জন্য রেডি হবে, কিন্তু এই জলের মধ্যে সারাদিন ভিজা জল খেয়ে অসুখ করে বাঁচবে না, এই যথেষ্ট বয়স হচ্ছে। যাই হোক বন্ধুরা, রেখে দিলাম। জলটা দেখতে পাচ্ছ তো?